Lokkhi Priya's daily vlog চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজ একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে রেসিপির নাম হচ্ছে পটল বাটা বা পটল ভর্তা। তো চলো আমি কিভাবে এই পটল বাটা বা ভর্তা বানাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বাটা বা ভর্তা বানাবো আমরা কি কি দিয়ে একবার আমরা দেখে নিই। তো এখানে আমি পটল নিয়েছি, ফ্রেশ পটল আমি ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, সামান্য কয়েকটা আমার কাছে ধনে পাতা ছিল, আমি সেটা নিয়ে নিয়েছি বন্ধুরা। আপনারা আরও একটু বেশি দিতে পারেন ধনে পাতা। আর এখানে একটা টমেটো, একটা টুকরো লেবু, আর সঙ্গে রয়েছে কয়েক কোয়া রসুন, আর হচ্ছে পেঁয়াজ। তো চলো আমি কিভাবে পটল বাটা বা ভর্তা বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে আমি খুব ভালো করে পুড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, আর এই পুড়িয়ে নেব খুব ভালো করে, তাহলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে। আর প্রত্যেকটা পটলই কিন্তু এপিট ওপিট করে পুড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আমার কিন্তু পটলগুলো পোড়ানো হয়ে গেছে। আর এইভাবে পটলগুলো পোড়াবে যাতে কালারটা চেঞ্জ যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু পোড়াতে হবে, তবেই কিন্তু স্বাদটা ভালো আসবে। তো এবার আমি কিছুক্ষণ এটাকে ঠান্ডা করতে দেব, তারপরে একটা মিক্স গ্রাইন্ডারের জারে বেটে নেব। আমার গ্রাইন্ডারটা ছোট, তাই আমি দুবারে এটাকে বেটে নেব। এতে কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দেব আর কয়েকটা রসুনের কোয়া দেব। বাদ বাকি অংশটা এই যে টমেটো, এটাও আমি দিয়ে দিলাম। এবার আর একটু বেটে নেব। পটলটা আমার বাটা হয়ে গেছে। টমেটো, পটল আর কাঁচা লঙ্কা, আর সঙ্গে দিয়েছি রসুন। তো এইভাবে তোমরা পেস্ট করে নেবে। যারা শিলে বাটতে চাও তারা শিলেও বেটে নিতে পারো। কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে একটু পরিমাণ মতো সর্ষের তেলটা বেশি দিলে ভালো হয়, যেহেতু এটা ভর্তা বা পটল বাটা হবে তো টেস্টি হবে তখনই যখন একটু পরিমাণ মতো সর্ষের তেলটা এখানে অ্যাড করবেন। তো তেলটা আমি কিছুক্ষণ গরম করে নেব। এটা গরম হয়ে গেছে, এখানে আমি 2 স্পুন মতো আমি কালো জিরে দিয়ে দিলাম। এখানে লঙ্কা, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব।
ভালো করে নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে, নাহলে পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। এবার লাল লাল করে পেঁয়াজগুলো আমি ভেজে নেব। তোমরা চাইলে এটাতে আমি এখানে যেমন দুটো রসুনের কোয়া দিয়েছি, তোমরা দুটো রসুনের কোয়াও দিয়ে দিতে পারো। এবং খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই ভর্তা যখন কোনো খাবার খেতে ভালো লাগে না বা ঝোল তরকারি যে কোনো রান্না মাছ মাংস, তখন এইভাবে এই পটলের ভর্তা একবার ট্রাই করবে। আশা করি এতটাই ভালো লাগবে, বারবার করে খেতে ইচ্ছা করবে। এমন স্বাদের, এত টেস্টি স্বাদের হয় এই পটল ভর্তা। এই পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম বন্ধুরা। এখানে হলুদটা স্কিপ করতে পারো। আর এখানে আমি পরিমাণ মতো নুন দেব। নুন আমি একদমই এর আগে দিইনি, তো এখানে নুনটা আমি পরিমাণ মতো একবারেই দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তেলের ওপর দিলে হলুদের যে একটা গন্ধ সেটা তো কেটেও যায়, আর স্বাদটাও খুব ভালো হয়। কালারটা ভালো করার জন্য কাশ্মীরি রেড মির্চ দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এবার আমি ভর্তাটা এটাতে অ্যাড করে দেব। ভালো করে মাখিয়ে নেব এইভাবে। দেখো কালারটা কত সুন্দর লাগছে। আর পেঁয়াজ আর কালো জিরা ভাজার যে একটা গন্ধ সেটা খুব সুন্দর বেরিয়েছে। আর এই গোটা রসুনের কোয়া দিয়েছি বন্ধুরা, এটা ভাতে খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে কিন্তু খুব ভালো লাগে। কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এভাবে কিছুক্ষণ ভালো করে নেড়ে যাব, একটু ভাজা ভাজা হবে বন্ধুরা। একটু সামান্য ধনেপাতা ছিল, আমি এখানে অ্যাড করে দিলাম। আবারও কিছু গোটা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দেব। ভাতে মাখিয়ে খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। এটা একটু ঝাল ঝালই হয়। আমার প্রায় হয়ে এসেছে, ভর্তাটা পুরো তেলে ভাজা হয়ে গেছে।
এবার আমি উপর থেকে এই লেবু চিপে দেব। এই লেবুটা দিলে খুব সুন্দর একটা টক টক ভাব হবে আর খেতেও খুব দারুণ লাগবে। ব্যাস, কমপ্লিট। তো রেডি হয়ে গেছে পটলের বাটা বা পটল ভর্তা। এভাবে অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়, গরম ভাতে জাস্ট জমে যাবে। তো কেমন হয়েছে আমার ভিডিওটা কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, তাতে সমস্ত অল নোটিফিকেশান তোমার কাছে চটজলদি পৌঁছে যাবে আর তুমি দেখে নিতে পারবে আমার ভিডিওগুলি। আর চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।